জীবনে কত RGB লাইটই তো দেখেছেন, কিন্তু কখনো কি 20 ইঞ্চি লম্বা RGB light দেখেছেন? না দেখে থাকলে মন ভরে দেখে নিন Ulanzi VL119 RGB লাইটটিকে, কারণ এটা এতটাই অসাধারণ একটা লাইট। সাধারণত ফিল লাইট অর্থাৎ মেইন লাইটের পাশেই এই ধরনের লাইটকে বেশি ব্যবহার করা হয়ে থাকে সাধারণ একটা ভিডিওকে অসাধারণ করার জন্য। হিউম্যান ফটোগ্রাফি বা প্রোডাক্ট ভিডিও ও ফটোগ্রাফিকে অন্য লেভেলে নিয়ে যাওয়ার জন্য এই লাইটের কোনো জুড়িই নেই। এটাকে অপারেট করা খুবই সহজ। এতে পাচ্ছেন প্রয়োজনীয় সকল বাটন, কোয়ার্টার স্ক্রু হোল থাকছে, তাই একে আপনি যে কোনো ট্রাইপডে সেট করতে পারবেন। আর এতে একটা ডিসপ্লেও থাকছে যাতে আপনি সকল ইনফরমেশন দেখতে পারবেন। টাইপ সি পোর্ট থাকছে একে ফাস্ট চার্জ করার জন্য, আর একে যদি আপনি একবার ফুল চার্জ করে ফেলেন ব্যবহার করতে পারবেন ঘন্টার পর ঘন্টা। এতে ফিক্সড কালার ছাড়াও পাচ্ছেন 20টি সিনেমাটিক প্রিসেট, যেগুলো আপনার ভিডিওতে বিভিন্ন সিচুয়েশনে ব্যবহার করতে পারবেন। প্রিমিয়াম লেভেলের ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফির জন্য এই লাইটটি আপনার লাগবেই। তাই ঠিক কবে এটা আপনার কালেকশনে যুক্ত করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।